Hey guys, good morning. This is Durjoy and welcome to my new blog. Guys, আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি প্রায় 2 দিন পর যাচ্ছি কুড়িগ্রাম শহরটি ঘুরতে। এখানে আসার আমার 2 দিন হয়ে গেল। তো আজকে ভাবলাম যে বড় ভাইয়ের সঙ্গে একটু ঘুরতে যাই। ভাবলাম যে ধরলা নদী যাবো, এখানে ধরলা নদী পার্ক রয়েছে, ধরলার যে একটা নদী আছে সেখানে যাবো। সেখানে যাওয়া যাক, চলুন শুরু করা যাক। সো গাইস, আমার দাদা যাওয়ার জন্য একটি রিক্সা ঠিক করতেছিল। রিক্সার দাম চাই অনেক, যেটা পরিমাণের চেয়ে অনেক বেশি। তো আমরা ঠিক করার পর দুজনে চললাম রিক্সায়। রিক্সায় করে যাচ্ছিলাম আমরা ধরলা নদীর পাড়ে। এইভাবে কিছু সময় চলে গেল। কিছুক্ষণ পর আমরা চলে আসলাম ধরলা নদীর কাছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছেন ধরলা সেতু লেখা আছে ওখানে। তারপর আমরা চলে আসলাম এখানে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে ভিউটা অনেক সুন্দর। আমরা এখানে অনেক ছবি তুললাম। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু অনেক ভিড় হয়েছে। তো আমি ভাবলাম যে নিচে যাই, নিচে গিয়ে একটু দেখি। আমি নিচে নামতে না নামতে একটা গরু আমাকে দিশার জন্য আসছিল। তো আমি কিছুক্ষণ পর সে চলে গেল। তারপর আমি চারপাশটা দেখানোর চেষ্টা করতেছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, ধরলা ব্রিজ, ধরলা সেতু। তারপর আমি অনেক লজ্জা করি, মানে অনেক শরম লাগতেছিল। তো ভিডিও করা শুরু করে দিলাম। হাঁটতে হাঁটতে আমরা এখন যাব ওই পারে। তো চলুন যাওয়া যাক। কিছুক্ষণ পর আমরা এখানে কয়েকটি ছবি শ্যুট করতেছিলাম। পিক শ্যুট করা শেষ, আমার বড় ভাই শ্যুট করতেছে পিকচার। ফটো তোলা শেষে আমরা চলে গেলাম একটা জায়গায়।
কিছুটা দূরে এখানে ফুটবল খেলার আয়োজন হয়েছিল। তো দেখতে পাচ্ছেন একটা ছোট ছেলে নাচতেছে, তার দল অনেক ভালো খেলতেছিল। খেলাধুলা শেষে আমরা রওনা দিলাম আবার ওই দিকে। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখানে পাথর আছে অনেক। আকাশের ভিউটা কিন্তু অনেক, মনে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ। তারপর লম্বা একটা খাড়া রোড দিয়ে আমি নামতেছিলাম, মানে উঠতেছিলাম উপরে। দেখতেই পাচ্ছেন অনেক উপর। তারপর আমরা নামলাম নিচে, এখন যাব ওই দিকে, সেতুর নিচ দিয়ে যাবো ওই দিকে। অনেকে এখানে নৌকায় করে যাতায়াত করতেছিল, ট্রাভেল করতেছিল। দেখতে পাচ্ছেন আমি একবারে আছি সেতুর নিচে, সেতুর নিচ দিয়ে যাচ্ছি আমি। ভাবতেছিলাম একটু শ্যুট করি, মশান দেখাই একটু, তাই একটু শ্যুট করতেছিলাম। এই জীবনে কোনো প্রিয়া নেই, কোনো কিছু ইয়ে নাই, তাই আমি সিঙ্গেল লাইফে এনজয় করতেছিলাম শুধু তোমার জন্য। হঠাৎ করে একটা টেডি আর বিয়ার ভাই চলে আসলো, তার পিছনে সবাই ছুটতেছিল। তো এখন দেখেন স্রোতের এই ঢেউটা, মনে হচ্ছে কক্সবাজারে চলে যাচ্ছি, লো বাজেটের কক্সবাজার। আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্রিজটা রয়েছে এবং অনেকে এখানে ভিড় জমাইছে, আজকে অনেক ভিড় ছিল, প্রায় এখানে ভিড় থাকে। আমি এখানে একটু স্লো মোশনের শুট দিয়েছিলাম, সব উপাট হয়ে গেছে, আমার জামা কাপড় সব ভিজে গেছে। ভেবেছিলাম এরকম করে স্টিমারে চড়ে ব্লগ করবো, কিন্তু ব্লগ করারই হয়নি, কারণ স্টিমার একটাই ছিল আর ওইদিকে চলে গেছে আর আসে নাই। আর আমার পকেট ছিল একদম ফাঁকা, তাই আর চড়ার ইচ্ছে হলো না।
কেমন লাগছে গাইজ আপনাদেরকে? আপনারাও আসতে পারেন এই জায়গায়। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো এইটার লোকেশনের লিঙ্ক। আমি আরও এরকম ভিডিও নিয়ে আসবো, তার জন্য আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নতুন ভিডিওতে।
গাইস, আমি আছি বর্তমান ধরলা নদীর পাড়ে। এরকম অসংখ্য লোক এখানে জমা হয়েছে, অনেক সুন্দর এখানে। প্রতিদিন এখানে অসংখ্য লোক থাকে। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি আরও এরকম বিভিন্ন ধরনের ট্রাভেলিং নিয়ে আসবো এই চ্যানেলে, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ওকে। অবশেষে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তো আমরা একটা অটো ডাকলাম, অটো ঠিক করলাম এবং চলে গেলাম আমাদের বাড়ির দিকে। রাস্তায় যাওয়ার সময় এই দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে।
বাহ, সবসময় শয়তানি করে, এমন ডিস্টার্ব করে বলার মতো না।
বন্ধুরে তোরা নিয়ে শুটকেল রে বাবা লাপা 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 রে পালা বন্ধু তোরে নিয়ে এই এই শুটকেল রে বাবা।
আমাদের ছোটো ভাতিজাকে নিয়ে যায়নি দেখে আমার এমন অত্যাচার শুরু করছে, আমার মেরে মেরে শেষ করে দিয়েছে একবারে।
থাক থাক,
আমি তো ঘর জল খেয়ে আসি।
সরি সরি, আমাকে মাফ করে দাও প্লিজ।
আমার মেরে শেষ করে দিচ্ছে, ওদের নিয়ে যায়নি, একাই গিয়েছি। তো আসুন। সো ফাইনালি গাইজ বাসায় চলে আসলাম। আজকে অনেক জায়গায় জার্নি করছি, অনেক ক্লান্ত। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করতেছি। I hope আজকে ব্লগটা আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই একটু লাইক করুন এবং যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নতুন ভিডিওতে। Thanks for watching, bye bye.